জানো তো বন্ধুরা, মেয়েদের মানে একটা মেয়ের সব থেকে বড় শত্রু হলো কে জানো? নিজের মা সব থেকে বড় শত্রু। সব মাদের কথা বলছি না, কিছু কিছু মাদের কথা বলছি, যেই সব মারা মেয়ের বিয়ে দেওয়ার পর মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে সব সময় পড়ে থাকে, মেয়েদের ভালো মন্দ সব ব্যাপারে নাক গলায়, সেই সব সংসারে মেয়েদের কল্যাণ চেয়ে অকল্যাণ বেশি হয়। কেন মারা বোঝে না যে তাদের সংসার তাদের বুঝতে দাও? কেন মারা গিয়ে তাদের সংসারে নাক গলাবে? সেইখানে সেই সংসারে ভাঙড় ধরে যায়, সেখানে ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে চলে আসতে হয় মায়ের বাড়িতে, বাপের বাড়িতে এসে তাকে থাকতে হয়। আর কিছু ডিমান্ড করে ছেলের উপরে এত টাকা দিতে হবে। কেন সেসব মাদের বলছি, কেন কেন সেই মেয়েদের সংসারে গিয়ে আপনারা নাক গলান? তাদের সংসার করতে দিন না, ভালো মন্দ তাদের বুঝতে দিন না। বিয়ে দিয়েছেন তো শ্বশুরবাড়ি থাকার জন্যে, বাপের বাড়ি থাকার জন্য তো দেননি। তাদের সংসারে করতে দিন, তাদের শান্তি করে সংসার করতে দিন, তাদের সংসারে গিয়ে নাক গলাবেন না। মারা কেন যাবে না? শ্বশুর মেয়ে শ্বশুর বাড়িতে যাবে, নিশ্চয়ই যাবে, যান, ঘুরে আসুন, আনন্দ করে আসুন, কিন্তু মেয়েদের ভালো মন্দ কোনো ব্যাপারে নাক গলাবেন না। এমন তো নয় যে আপনার মেয়েকে মেরে ফেলছে। তাদের শান্তিতে থাকতে দিন, তাদের সুখে শান্তি থাকতে দিন, তাদের ডিভোর্স দিয়ে বাড়িতে এনে রেখে দেবেন না।